প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ি মাছ ভুনা। একদম পারফেক্ট, একদম চটজলদি কীভাবে চিংড়ি মাছটা আপনারা রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন।
তেলটা আমি গরম হয়ে গেছে, আর তেলের ভিতর এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, আর সেই সাথে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা আর রসুন বাটা। পেঁয়াজ আমি এখানে দুই টেবিল চামচ একটু উঁচু করে পেঁয়াজ নিয়েছি, আর সেই সাথে এখানে আমি নিয়েছি এক চা চামচ রসুন। দুটো একসাথে আমি মিক্সড করে বেটে নিয়েছি। আর পেঁয়াজ আর রসুনটা তেলের ভেতরে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এক চা চামচ এখানে আদা বাটা। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা তেলের ভেতরে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেন মশলার যে কাঁচা গন্ধটা যেন চলে যায়। আর ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব এখানে এক চা চামচ এখানে হলুদ গুঁড়ো, আর সাথে ঝালের জন্য এখানে আমি দিয়ে দিলাম এক চামচের একটু উঁচু করে এখানে লাল মরিচ গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে জিরে ও ধনের গুঁড়ো। আর চিংড়ি মাছ যখন রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন যে মশলার পরিমাণটা এখানে একটু কম দেওয়ার, কারণ মশলার পরিমাণ যদি বেশি দেন তাহলে কিন্তু চিংড়ি মাছের যে আসল যে টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর স্বাদ মতো আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। আর কষানোর পর দেখতেই পাচ্ছেন যখন একসময় যখন দেখবেন যে তেল আর মশলা দুটোই যখন সেপারেট হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব দুটো কাঁচামরিচ। এটা শুধু একটা হালকা একটু স্মেলের জন্য। কাঁচামরিচটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। দেখুন তেল আর মশলা একদমই সেপারেট হয়ে গেছে। তো কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এখন দুই টেবিল চামচ টক দই। আর টক দইটা যখন দেওয়া হবে তখন অবশ্যই এটা চুলার আঁচটা হাই ফ্লেমে দিতে হবে, কারণ টক দইটা ফেটে যাওয়ার একটা ভয় থাকে। চুলার আঁচটা কখনোই স্লো ফ্লেমে দেবেন না, হাই ফ্লেমে দিয়ে এটা কন্টিনিউয়াসলি এটা নাড়তেই হবে, কারণ যদি না নাড়েন তখন কিন্তু টক দই কিন্তু ফেটে যাওয়ার একটা ভয় থাকে। আর টক দইটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা একদমই পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। এখন ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি এখানে মাথার দিকে যে ময়লাটা থাকে সেটা বের করে নিয়েছি, আর পিঠের দিকে যে শির দাঁড়াতে যে রগটা থাকে সেটাও আমি এভাবে কেটে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি সবগুলোই মাছগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছটা দেওয়ার পর ওভারকুক করা যাবে না। যদি চিংড়ি মাছটা যদি ওভারকুক করা হয়ে যায় তখন কিন্তু এটা রাবারের মতো হয়ে যায়। আসলে প্রত্যেকটা রান্নায় যদি ওভারকুক করা হয় তাহলে কিন্তু তার টেস্ট, পুষ্টিগুণ কিন্তু সবই কিন্তু নষ্ট হয়ে যায়। আর মাছটা দেওয়ার পর এখানে আমি একটু চারপাশে একটু মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকমের গরম মশলা দেওয়া যাবে না, সাদা এলাচ বা কালো এলাচ কোনো কিছু দেওয়া যাবে না, কারণ দিলে চিংড়ি মাছের যে স্মেলটা সেটা কিন্তু থাকবে না। তো মশলার সাথে খুব ভালোভাবে মাছটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পুরোপুরিভাবে রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। আর পানিটা এখানে একদম ফুটন্ত গরম পানি এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর এই যে পানিটা দেওয়া হয়েছে সে পানি দিয়ে কিন্তু পুরো রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর পুরো রান্নাটা একদম হওয়ার জন্য এখানে আমি ঢাকা দিয়ে দিব। খুব ভালোভাবে যখন এটা ফুটে আসবে তখন আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখুন যে পানিটা দিয়েছে আমি এখানে কিন্তু আর কোনো বাড়তি কোনো পানি এখানে অ্যাড করি নাই। আর সব কিছু ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ এখানে চিনি। চিনিটা অবশ্যই চেষ্টা করবেন লাস্টের দিকে এখানে চিনি অ্যাড করার, এতে কি হয় টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় আর প্রত্যেকটা মশলার ব্যালেন্সটা ঠিক রাখে। আর এখানে আমি আরও একটু পাঁচ মিনিটের মতো এটা জাল করে নিব। পুরোপুরিভাবে যখন তেলটা যখন উঠে আসবে তখন এটা আমি নামিয়ে নিব। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আবারও। সুপ্রিয় দর্শক, পাঁচ মিনিট হয়ে গেছে আর আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। ঠিক এ পর্যায়ে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি আর কড়া করা যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।